আসসালামু আলাইকুম। যারা খেতে ভালোবাসেন বা খাওয়াতে ভালোবাসেন, আমরা Khushir Bari থেকে এমন দুটো ইউনিক প্রোডাক্ট নিয়ে এসেছি, যাকে আপনি দেবেন সে এটার ভক্ত হয়ে যাবে এক কথায়। এটা খাবারের স্বাদ এত দ্বিগুণ বাড়িয়ে দেবে যেটা আমি বিশ্বাস করাতে পারবো না আপনাদেরকে। এমন দুটো আচার না কখনো শুনেছেন, না কখনো দেখেছেন। আপনারা আমাদের থেকে এই আচারটা একবার হলেও ট্রাই করে দেখেন। এই ছোট চিংড়ি আর রসুনের আচার। আচ্ছা বলেন তো, ছোট চিংড়ি পেঁয়াজ দিয়ে কুচি করে ভাজি করতে খেতে তো এমনিতেই মজা, অনেক মজা। আর দেশি চিংড়ি কি বলবো আমি এটার স্বাদ। আর এটা যদি আচার আকারে আসে, মানে বোঝাতে পারবো না আপনাকে এর স্বাদ কতটা লোভনীয় এবং কতটা আকর্ষণীয় এই আচারগুলো। আর এটা হলো আমাদের ইলিশ মাছ দিয়ে করা। ইলিশ মাছকে আমরা কিমা করে রসুনের সাহায্যে বিভিন্ন মশলা দিয়ে আমরা এই আচারগুলো তৈরি করেছি। এটা জাস্ট একবার আপনি গরম ভাতের সাথে এভাবে জাস্ট একটা চামচ নেবেন, এভাবে রাখবেন গরম ভাতের সাথে এই যে রসুনটা, একটু মশলা আর এই আচারটা গরম ভাতের সাথে বা গরম খিচুড়ি, পোলাও যেটাই বলেন, জাস্ট মেখে এভাবে একবার খাবেন। আলহামদুলিল্লাহ, এর স্বাদ আপনাকে কি বলবো, এর স্বাদ মানে মুখে আমি বুঝাতে পারবো না এটা কতটা স্বাদে ভরপুর একটা আচার। আপনারা তো অনেক আচারে ট্রাই করেছেন, কিন্তু আচার দিয়ে যে এইভাবে ভাত খাওয়া যায় বা খিচুড়ি খাওয়া যায়, আপনার রুচির কখনোই পরিবর্তন হবে না। আমাদের এই ইলিশের আচার, মানে ইলিশ আর সরিষার তেল দিয়ে তো আপনাকে ভেজে দিলে এটার স্বাদ কতটা লোভনীয় হয় বা মন মাতানো একটা ঘ্রাণ হয়, এটা তো আমরা সবাই জানি। কিন্তু এটা আচার আকারে কি কখনো খেয়েছেন আপনারা? এই আচারগুলো আপনার বাসায় থাকলে আপনার আর কিছুই লাগবে না। অনেক সময় আমরা সারাদিন অফিস শেষে যখন ক্লান্ত বাসায় নিয়ে ফিরে আসি, আমাদের রান্না করতে ভালো লাগে না। হঠাৎ করে আমার ঘরে মেহমান আসলো, অথবা আজকে একজন অতিথি আসলো, তাকে আমি সারপ্রাইজ দিলাম, অথবা বাজার করতে আজকে যেতে ভালো লাগলো না, এই শীতে বলেন, বৃদ্ধ পিতা মাতা আছে, বাইরে আমাদের বিদেশি ভাই বোন আছে, তাদেরকে আপনারা সহযোগিতা করতে পারেন এই আচারগুলো। দেশি স্বাদের মাছের স্বাদটাই আলাদা। তো অর্ডার করার জন্য আমাদের ওয়েবসাইট ভিজিট করুন অথবা আমাদেরকে কল করুন। ধন্যবাদ।